বন্ধু, আপনাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে ভিডিও হচ্ছে যে আপনারা অনেকেই যে কবুতর কেউ কেউ শৌখিনভাবে পালেন, আবার কেউ কেউ পালেন কবুতর রেসিং জন্য, পাল্লা করার জন্য। শৌখিনতার একটি ধাপ এটা। তো আজকে আমি বলবো যে কিভাবে আপনারা শৌখিনভাবে মানে অর্থ উপার্জনের জন্য কবুতর পালবেন, আর কিভাবে আপনারা রেসিংয়ের জন্য কি কবুতর নিয়ে পালন করবেন এবং কিভাবে পালন করবেন সেই ব্যাপারে। তো প্রথমে আসি আমরা শৌখিনভাবে অর্থ উপার্জনের জন্য জন্য। তো যারা টাকা আয় করতে চান দু একটা বাচ্চা জবাই করে খাওয়ার জন্য, তারা অবশ্যই চেষ্টা করবেন দেশি কবুতর পালন করতে, কারণ দেশি কবুতর ডিম বাচ্চা করে ভালো, বাচ্চা তোলে ভালো, এগুলোর বাচ্চা গ্রোথ হয় ভালো এবং মানে পুষ্টিকর সম্মত। তো আর আপনারা যারা দেশি কবুতর পালেন তারা অবশ্যই মানে বেশিরভাগ লোকই খোপে পালন করে, তো আপনারা খোপে পালন করতে পারেন। আর খাঁচায় পালন করলে দেশি কবুতর ভাবে বেশি ডিম বাচ্চা পাবেন না, ভালো হবে না। তো আপনার চেষ্টা ছেড়ে খোপে পালন করা। আর এইবার আসি আপনারা যারা পাল্লা করতে চান বা রেসিং টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চান সেই ব্যাপারে। তো রেসিংয়ের জন্য আপনাকে প্রথমে কবুতর কালেকশন করতে হবে। কবুতর কালেকশনে বিভিন্ন ধাপ আছে। আপনি যদি রেসারের রেসিং করতে চান তাহলে আপনার অন্য লাইনে যেতে হবে, আর যদি আপনি গিরিবাজের রেসিং করতে চান তাহলে আবার অন্য লাইনে যেতে হবে। তো আমি আজকে বলবো আপনাদের গিরিবাজের কথা, যেহেতু আমি গিরিবাজ পালি। এখন গিরিবাজের দুই ধরনের ধাপ আসে। এই যে গিরিবাজের দুই ধরনের ধাপ আসে, একটি হচ্ছে হাই ফ্লাইং, আরেকটি হচ্ছে আপনার মনে করেন পঁচিশ ছাব্বিশ কিলো থেকে ছাড়লেন সেগুলো চলে আসলো। তো হাই ফ্লাইংয়ের জন্য অন্য কবুতর আর রেসিংয়ের জন্য লাগে অন্য কবুতর। এখন আপনারা হাই ফ্লাইং আর রেসিংয়ের কবুতর কীভাবে কালেক্ট করবেন? এখন আপনি যদি হাটে যান, আপনি মনে করেন হাই ফ্লাইং করতে চান, এখন হাত হাতে নিয়ে একটি কবুতর যখন হাটে নেবেন, হাতে নেওয়ার পরেই বুঝবেন যে কবুতরটা হালকা না ভারী। হাই ফ্লাইংয়ের কবুতর সবসময় হালকা হবে এবং কবুতরগুলা পাতলা টাইপের হবে এবং বেশি বড় হবে না, ছোট সাইজের হবে। আর হাই ফ্লাইং করে মানে হচ্ছে আপনার কবুতর উঠছে, দুই ঘন্টা উঠছে, তিন ঘন্টা উঠছে, আবার কারো কারো সাত আট ঘন্টা উড়ে, এটা হচ্ছে হাই ফ্লাইং। আর রেসিং হচ্ছে আপনি একটা কবুতর উড়ালেন, এখন ট্রেনিং দিলেন, ট্রেনিং দেওয়ার পরে দূরের থেকে ছাড়লেন, পঁচিশ ছাব্বিশ কিলো থেকে ছাড়লেন, কবুতরটা আপনার ব্যাক করলো। মনে করেন আপনি দশটা কবুতর নিলেন, কয়টা ব্যাক করলো, এর উপরে হচ্ছে আপনার পাল্লা বা রেসিং। তো রেসিংয়ের কবুতর আপনি যদি হাতে নেন বুঝবেন কবুতরটা ফিট থাকবে, মানে বডি বিল্ডার যেমন হাত পা একদম পেশি থাকে, এরকম রেসিংয়ের কবুতরও অমন থাকে, পেশি থাকে, মাংসপেশি অনেক শক্ত মজবুত থাকে। এবং এইসব কবুতরের চোখ দেখতে হবে, চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন এক একটা কবুতরের মানে চার ভাগের এক অংশ বা দেড় অংশ বা দুই অংশ এটুকের ভিতরে তাদের চোখের মনিটা থাকবে, এর থেকে বড় হলে সেই কবুতরের রেজাল্ট আপনি পাবেন না। দ্বিতীয় লক্ষ্য করতে হবে কবুতরের পা। কবুতরের পাটা আপনি চেষ্টা করবেন বেগুনি পায়ের কবুতর নিতে। রাজশাহীতে আপনার আমার অনেকেই বলেন যে রাজশাহীতে নাকি বেগুনি পায়ের কবুতর পাওয়া যায় না। রাজশাহী আমি আমার কাছে তো কমপক্ষে পনেরোটা কবুতর আছে রাজশাহীর, সব বেগুনি পায়ের কবুতর। রাজশাহীতে অহরহ বেগুনি পায়ের কবুতর আছে, আপনার ভালো করে যদি খুঁজেন তাহলে। আর এখন হচ্ছে আপনার অনেকেই আছে যে ভালো কালার না পায়ে, এই দেখুন এটির পা কিন্তু বেশি ভালো কালার না, কেমন একটু গোলাপি টাইপের। ওটার পা কিন্তু আমার নটটার পা কিন্তু একদম কড়া লাইনের বেগুনি, কিন্তু এইটারও আবার পার্থক্য আছে। আপনার এখন ওটা বুঝবেন না, ওটার ভিডিও আমি পরে বলে দেবো আপনাদের। তো বেগুনি পায়ের কবুতর। আর তিন নাম্বার হচ্ছে আপনারা পাখাটা দেখবেন, পাখাটা যেন গ্যাপ না থাকে। পাখার হতে হবে একটু বড় সাইজের পাখা, পাখাটা বড় হবে এবং পাখার মধ্যে যেন কোনো গ্যাপ না থাকে। পাখায় যদি গ্যাপ থাকে ওই কবুতর বাতাসটা লোড নিতে পারবে না। অনেক কবুতর আছে দেখেন না যে উঠতে উঠতে পাখা মেলে দেয়, কি কারণে মেলে? কারণ তাদের পাখায় ওয়েট নিতে পারে, কারণ পাখায় গ্যাপ নাই তাদের, এই জন্য বাতাসটা তারা মানে প্যারাশুটের মতো ভাবে নিয়ে নিতে পারে। আর এবার হচ্ছে পাখাটা দেখবেন, পাখাটা শক্ত না নরম। পাখাটা যদি শক্ত হয়, মানে প্রথমে বলি নরম হয় যদি পাখাটা, নরম পাখা কবুতর কিন্তু ভালো উড়বে না, কারণ পাখা নরম আর ওয়েট নিতে পারবে না। আপনি তেরে তেরে ঘন্টার পর ঘন্টা উড়াতে থাকেন, নামার পর দেখবেন পাখায় পানি চলে এসেছে, পাখা দুর্বল হয়ে গেছে, পাখা ছেড়ে দিয়েছে কবুতর। আর শক্ত পাখার কবুতর আপনি যত শ্রম দিবেন ওকে, মানে যত প্রেশার দিবেন ও প্রেশার নিতে পারবে। আর সেজন্য প্রথমের থেকেই যদি আপনি মনে করেন আপনি কিনে আনলেন, এক সপ্তাহ ঘর কবুতরটাকে ঘরে চিনালেন, ঘরটা লাগালেন, তারপর থেকে উড়ানো শুরু করে দিলেন, ছয়টার দিক উঠে উড়াতে থাকলেন, রোদ হচ্ছে তাও উড়াতেই থাকলেন, তাহলে কিন্তু কবুতর আপনি পারফরমেন্স পাবেন না। কবুতরটার উড়ানোর সিজন আছে, ভর দুপুরবেলা বারোটার দিকে কবুতর উড়ালে কবুতর আপনার হবে না। আপনার কবুতর সকাল ছয়টা থেকে সাতটা এই সময়টার ভিতর কবুতর উড়াতে হবে, তখন আবহাওয়া ঠান্ডা থাকে, কবুতর মেলাক্ষণ উঠতে পারে। আর যদি আপনি বারোটার দিক দুইটার দিক উড়ান, আপনার কবুতর কি উড়বে? আপনার কবুতর তো মানে দুই চক্কর মেরে নেমে যাবে। আপনি প্রেশার দিবেন, কবুতর হারিয়ে যাবে, অন্য জায়গায় বসে পড়বে, কেউ ধরে ফেলবে। এই জন্য বলি সকালবেলা উড়াবেন, আর প্রথম থেকে বেশি ক্রিয়েট করবেন না। আপনি কবুতর প্রথমে উড়াই দিলেন, যে যতটুকু উড়ে উড়ুক, ও নিজেভাবে উড়ুক, এবার আস্তে আস্তে। আর যদি এখন উড়াতে চান, উড়ানোর ভিডিও আমি পরবর্তীতে আপনাদের দিয়ে দেবো কীভাবে কবুতর উড়াবেন। তো আপনারা যদি আমার ভিডিও থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ কবুতরের যত ভিডিও আছে, আমার যত অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করব। তো আমার পাশেই থাকবেন আর চ্যানেলটিতে একটু লাইক দিবেন আর কমেন্ট করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।